ঠিকানা পাঠালাম নীচে। আমার একটা চিঠি পাওনা ছিল, বুক পকেটে রাখা, যান্ত্রিক যুগেও হাতে লেখা একটা চিঠি পাওনা ছিল। ঠিকানা পাঠালাম নীচে। একটা অসম্পূর্ণ খুব জরুরি চিঠি পাওনা ছিল, নিদারুণ পাওনা ছিল। যেমন তোমার পাওনা ছিল আমার বিবস্ত্র অনুভূতি, পাওনা ছিল অমুক তারিখে অমুক দিনে তোমার বুকে শুয়ে শোনা প্রিয় গান। সময়টাও ঠিক ছিল, সন্ধে ছটা। ঠিকানা পাঠালাম নীচে। আমার জন্য একটা চিঠি রাখা ছিল, বৃষ্টি ভেজা স্বর্গে লেখা, যেমন তোমার জন্য রাখা ছিল আমার বিবস্ত্র ভালোবাসা। যান্ত্রিক যুগেও যে ঠিকানা পাঠানো যায় না ফোনে, ফেসবুকে, ইমেইলে, পাঠালাম নীচে লিখে। আমার একটা উড়োচিঠির খুব দরকার ছিল, নিদারুণ দরকার ছিল। ঠিকানা পাঠালাম নীচে।